শ্রমিক সংগঠনের ডাকা বন্ধেও সামশেরগঞ্জে স্বাভাবিক ছিল জনজীবন। দেশ জুড়ে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের যৌথ উদ্যোগে ডাকা বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের কোনো প্রভাবই পড়ল না মুর্শিদাবাদের সামশেরগঞ্জে। মঙ্গলবার সকাল থেকে এলাকা জুড়ে জনজীবন ছিল একেবারে স্বাভাবিক ছন্দে। সরেজমিনে দেখা যায় খোলা ছিল সরকারি ও বেসরকারি সমস্ত অফিস, স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান। রাস্তায় ছিল যান চলাচল স্বাভাবিক। বাস, টোটো, লরি, বাইক, এমনকি ট্রেনও চলেছে পূর্বের মতোই। বাজারহাটে ছিল ভিড়, দোকানপাটও ছিল পুরোপুরি খোলা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও কোনো রকম কড়াকড়ি কিংবা অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা চোখে পড়েনি। বিশ্লেষকদের মতেই অনীহার কারণে বন্ধটি সামশেরগঞ্জে কার্যত ব্যর্থ হয়েছে। অনেকেই মনে করছেন শুধু কোনো সংগঠনের তরফে ডাক দিলেই বন্ধ সফল হয় না, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন ও অংশগ্রহণ ছাড়া কোনো ধর্মঘট কার্যকর হতে পারে না। সামশেরগঞ্জের চিত্র সেটাই আবারও প্রমাণ করল।
আজকে যারা মনে করছেন যে যেভাবে চলছে এইভাবে মুক্তি পাবো, না, এইভাবে মুক্তি পাওয়া যেতে পারে না। আজকে সাধারণ মানুষকে যদি তার নিরাপত্তার ব্যবস্থা, তার কর্মসংস্থানের ব্যবস্থা, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা, নারী নিরাপত্তা, মূল্য বৃদ্ধি রোধ করা, এই সমস্ত যদি করতে হয়, আমাদের দেশের যে স্বৈরাচারী
আসুন, আপনারা আমাদের লড়াইয়ে সামিল হন। কারণ গোটা পশ্চিম বাংলার মানুষ যখন ঐক্যবদ্ধ হবে, জোটবদ্ধ হবে, তৃণমূলকে যখন উৎখাত করা অঙ্গীকার নেবে, সেদিন নবান্নর চোদ্দ তালা থেকে মমতার উৎখাত ঘটবে। বন্ধুগণ, সর্বোপরি আপনাদের পরিষেবে পরিশেষে বল।
রাজ্যে আরজিকর হাসপাতালে আমরা লক্ষ্য করেছি যে কর্মরত অবস্থায় একজন ডাক্তারি পড়ুয়া তাকে কিভাবে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। সেই ঘটনায় দেশের আমাদের রাজ্যের সাধারণ মানুষ সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হয়েছিল, কিন্তু তারপরেও আজকে আমাদের রাজ্যে রাজ্যের সরকার।
কোথায় এসেছেন আজকে আপনি?
বিডিও অফিস, ওই যে ঘর করার কাগজপত্র জমা করতে।
কি করতে? আজকে কি বিডিও অফিস খোলা আছে?
খোলা আছে।
আজকে তো দেখলাম হরতাল, তারপরেও তো কি খোলা আছে নাকি?
এখন তো দেখতেই যে পাচ্ছি খোলা খোলা দেখছি।
কি নাম আপনার?
তাসিরুদ্দিন বলবল পাড়া।
বাড়ি?